আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও লইয়া আইলাম। আর এখানেও দেখতে পারো আমি হিট মাঠের মাঝে বিচি হল সেরাইবার লাগি থইছি, ব্যাগ হলো বড়ি বড়ি। তো ইনো লাউর বিচি আছে, মরিচের বিচি আছে, বেগুনের বিচি হল আছে। তো ইসিম বেশি দিন হয়েছে না আমি তৈছি। আর দেখানির কারণ হইল গিয়া যে হিটমাট হইলে সেরা তুলতে খুবই সুবিধা কি। তো আমার বইলার রুম আছে, হইলে তবু দু তিনটা ওলা দু তিনটা ব্যাগ তো হওয়া যায়, এর বেশি তো হওয়া যায় না। তো এখানের মধ্যে আমি চারটা ব্যাগ তৈছি হিট মাঠের মাঝে। আর অত সুন্দর ফটফটাইয়া মানে বেশি উঠি যায় আর কি, বেশি নষ্ট হয় না। পয়লা পয়লা আমি হিট মাঠ আনার বাদে সে পাইছিলাম না কিলা কিতা করতাম, তো বাদে সব আস্তে আস্তে বুঝতে পারছি। আর এখন আমি মাটি দিয়ে মাটি দিয়া কি মাটির মাঝে ডাইরেক্ট মাটির মাঝে দিয়া সেরা করিলাই, আর সুন্দরভাবে উঠে, আর অনেক সুন্দর গরমও হয় এখান। তো এখানেও বেগুনের বেশি লাউর বেশি কিছু সেরাইছি আর কি, আরও লাউর বেশি হইয়ে সেরাইমু। তো মানে পয়লা কি কিছু আপাতত কিছু সেরাইরাম আর কি, বেগুনের বেশি অবতরি উঠছে না, মানে লাউর বেশি অবতরি উঠছে না। তো উঠলে শেয়ার করমইও। আর আরও দেখায় আও আমি আরও কিতা কিতার বেশি এখন তুলছি, গাছ তুলছি আর কি, বেশি কি সেরা করছি। এর আগে তো দেখাইছিলাম মরচর বিচিওতা, তো এর আগে দেখাইছিলাম মরিচর সব জাতের মরিচর চারা করছিলাম জেনে। আর এর বাদে একে আমি ওটা সেরা তুলছি। তো এই তৈল গিয়া স্প্যানিশের বিচি কিনা আইনা আমি সেরাইছি। তো স্প্যানিশ আর কি যে পয়লা আমি যে সময় তোরা গরম দেখমু ওই আইছে ওই সময় আমি সেরা করে রাখলিলাম, বাদে একটা একটা করে রইমু আর কি। আর এবে তাকে বিচি আনছিলাম, মাশাল্লাহ সবটি বিচি যে সুন্দর হইয়া উঠছে। এটা হইল গিয়ে স্প্যানিশের বিচি। তো ও ফয়লা কি বছর আমার garden ও রুয়াইমি স্প্যানিশ, তো দেখতে পারা কত সুন্দর গাছ উঠছে মাশাল্লাহ। আর এটা হইল গিয়া এটা আমার সেলিনা ফাই দিছিলা লতা বেগুন আর কি, লম্বা লম্বা লতার লাখান বেগুন হয়। তো তা কিছু সেরাইছি, তো গাছ উঠছে কয়েকটা। আর এটা হইল গিয়া আমার বাগানোর বেগুন, মাশাল্লাহ অনেক সুন্দর গাছ উঠছে। আমার বাগানোর বেগুনের বেশি অনেক বছর হয়ে গেছে, মনে হয় এক তিন বছর হলইব হয়ে গেছে। তো বতরে বেশি অত সুন্দর বালা রয়েছে, দেখতে পারানি কত সুন্দর উঠছে, একটা বেশি নষ্ট হয়েছে না।
তো এটা হইল গিয়ে আমার বাগানের বিচি বেগুনের, আর এটা হইল গিয়ে আমার সেই নাফাই দিছিলা লতা বেগুন। আর আর একটা জিনিস দেখাই, দেখতে পারেন উড়ি গাছ। তো সকলে দেখা হইবা অনেকখানে তো আগে উড়ি গাছ ছাড়াই উড়ি বিচি ছাড়াইছ। তো এটা আমি টেস্ট করার লাগে আর কি, এটা হইল একটা ডিফারেন্ট জাতর উড়ি। তো আমি টেস্ট করার লাগে আগ্রি মানে আগে নিগে রুয়াইলিছে, আগ্রি রুয়াইছে আর কি, দেখি কতখান ঠান্ডার মাঝে কতখান বাচ্চা থাকে। যদি বাঁচে না কিতে আমি আরো সমান জাতর বেশি আরো রুয়াইমু। এর বাদে আর কি যেগুলা আমি আরো উড়ি বেশি অকল যেগুলা চেরা করি ওই সময় চেরা করবো লগে। আর ইকছি নাকি আমি চারি পাঁচটা বেশি দিছিলাম, বেশি আরো কয়েকটা, মাত্র চারটা বেশি উঠছে। তো চারিটা গাছ উঠছে যেহেতু দেখি কতখান টিকাইয়া রাখতে পারি। আর এটা টেস্ট করার লাগে আর কি আমি সেরাইছি। তো যে সময় দেখমু লতু চারি দের, ওই সময় আমি আগা ভাঙ্গি ভাঙ্গি দিমু। তো ডেম দিয়া হিবার আরো লম্বা হইব, বাদে হিবার আগা ভাঙমু। লাউ জেলা টু জি থ্রি জি করইন ওলাখান করমু আর কি। তো টেস্ট করার লাগে আমি উড়ি ইসিন সেরাইছি। আর এটা তো আমার লাউ গাছ দেখতে পারা অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়েছে আর কি। এমনি বেশি তাম্বা তো পাইয়া উঠছে না, সিংলার লাখান লত দিয়া দিয়া উঠছে। তবু থাকক দেখি কি তাও হয়। তো শেয়ার করলাম আর কি, উড়ি গাছ তুলছি। এবার আমার দেখা দেখি কেউ অনেক উড়ি গাছ তুলবা না, এটা আমি টেস্ট করার লাগে। আর সুন্দর এমনি সুন্দর উঠছে দেখা করা। আর তারপর বেগুনের গাছ এবছর কয়েক জাতের বেগুনের চেরা করলাম আছে। একটা লগে গিয়া সবুজ বেগুন, সবুজ বেগুনের বিচি অবতরি গাছ উঠছে না, সেরাইছি দেখাইছি। তো এটাই লাগে গিয়া আমার বাগানের বড় বড় লম্বা লম্বা বেগুন হল হয়। আর এটাই লাগে লতা বেগুন। আর তো স্প্যানিশের সেরা দেখতে পারা। আর এখানে তো আমার মরচর গাছ সকল আছে, আমি ওলা বেগর ভিতরে হারাইয়া রাখিলিছি ঠান্ডা লাগতো না করে। তো দেখতে পারলা আপনারা লগে শেয়ার করলাম কিতা কিতা গাছ সকল তুলছি আরবার নতুন করি। তো বেগুনের গাছ সকল যারা তুলছেন না তুলিলাও, বেগুনের গাছ, মরিচের গাছ, তো এটা ধরতে ধরতে অনেক সময় লাগে আর কি, লাগে আগে নিগে সেরা করে রাখি দিলে বালা। তো শেয়ার করলাম কিতা কিতা সেরা করলাম, এর বাদে তুলছি। তো আশা করি ভালো লাগছে, একটা লাইক দিলাইও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিও। Thank you সকলের ভিডিওটা দেখার লাগে। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।